50% ডিসকাউন্ট থাকবে। তো ডিসকাউন্টগুলি কি থাকবে আমি বলে দিই। অ্যাডভান্স বায়ো হাইড্রা ফেসিয়াল যেটা 7 in 1, advance bio hydra facial যেটা 7 in 1, সেটা আপনাদেরকে দেওয়া হবে 1000 টাকা এবং 1000 টাকার ভিতরে আপনাদের সাথে থাকবে ভুরু প্লাক এবং আপার লিপ ফ্রি। আর যারা 1600 টাকার প্যাকেজগুলি আমাদের থেকে নিয়েছিলেন, আমি প্যাকেজগুলি একবার রিটার্ন বলে দিই, সেই প্যাকেজগুলিও কিছু আমি অ্যাড করে দিচ্ছি। প্যাকেজগুলি কোথায় রাখা হয়েছে? এত বেশি ঠান্ডা যে কথা বলতেই মানে আসলে খুব কষ্ট হয়ে যাচ্ছে, অনেক বেশি ঠান্ডা, শুধু আমার একা না মিমেরও আছে। 550 টাকার যে প্যাকেজ আমাদের ছিল সেটা ছিল অ্যালোভেরা ফেসিয়াল, সাথে ছিল ভুরু প্লাক, আপার লিপ এবং দুই হাতে ম্যানিকিওর। 550 টাকা যে প্যাকেজ ছিল। আর 1599 টাকায় ছিল অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়াল, দুই হাতে ফেসিয়াল, দুই পায়ে ফেসিয়াল, দুই হাতে ব্লিচ, দুই পায়ে ব্লিচ, 5টি স্টিক হেয়ার কালার, পিছনে ইউবা ভি কাট, সামনে কাট, ভুরু প্লাক, আপার লিপ। এটা ছিল 1599 টাকায়। বাট আমাদের এখানে যারা সার্ভিস নিয়েছেন ঈদের টাইমে, আমাদের বেশ কিছু আপুরা এটা বলেছেন যে আপু আমি এটা স্ক্রিপ্ট করতে চাই, ওইটা স্ক্রিপ্ট করতে চাই। তখন আমরা বলেছি যে না, আমাদের এখানে প্যাকেজ আছে, স্ক্রিপ্ট করা যাবে না। এখন প্যাকেজ ছাড়া আমাদের এখানে অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়াল যেটা আছে সেটা আছে 1500, 2000, 2500 টাকা। তো যারা 1500 টাকার ফেসিয়াল তারা দিবেন 750 টাকা, যারা 2000 টাকা নেবেন তারা দিবেন 1000 টাকা, আর যারা হচ্ছে 2500 টাকাটা নেবেন তারা দিবেন 1250 টাকা। আর যারা সারা বছর চুক্তিতে একই প্রাইস দেন, যেমন এক্সাম্পল আমি বলে দিই, অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়াল যারা সারা বছর 1000 টাকা দেয় তারা কোনো ডিসকাউন্ট পাবে না, কারণ তারা তো সারা বছরই 1000 টাকা দিয়ে আসতেছে। আর ব্রু প্লাক আমরা সব সময় 50 টাকা রাখি, এখন 40 টাকা রাখবো এই বিগত 7 দিনে মাত্র 40 টাকা ব্রু প্লাক আমরা করে দিব। তো 50% ডিসকাউন্ট আরও কি কি থাকবে সেটাও আমি বলে দিচ্ছি। থাকবে হেয়ার ক্যারাটিন, বোটক্স, রিবন্ডিং এবং থাকবে ফিলার, যেটা হচ্ছে সেমি পার্মানেন্ট আইব্রো আমরা করে থাকি, লিপ ট্রিটমেন্ট করে থাকি, ফিলারের nail extension, eyelash extension.
হুম।
Eyelash extension normally আমরা 4000 রাখি, এখন যেহেতু রমজানের প্যাকেজ চলে গিয়েছে এখন 4000 টাকা না, আপনারা 50% আমাদের 2000 টাকা দিতে পারবেন। আইল্যাশ এক্সটেনশন আপনারা ভলিউম করতে পারবেন, মেগা ভলিউম করতে পারবেন, ক্লাসি আইল্যাশ এক্সটেনশন করতে পারবেন, ক্যাট আইল্যাশ এক্সটেনশন করতে পারবেন। আপনারা যেটা যেভাবে রিকোয়ারমেন্ট করেন আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী সেভাবে আইল্যাশ এক্সটেনশন করে দিয়ে থাকব।
রিফাত চৌধুরী লিখেছেন হাই, হ্যালো।
হাই, হ্যালো, কমেন্টে রিপ্লাই দাও। আর আরও বলে নিচ্ছি আমি, আমাদের যে আরও কিছু প্যাকেজ ছিল, যেমন আমাদের 2499 টাকার যে প্যাকেজ ছিল, চাঁদ রাতের দিন 4টা আপু সেম প্যাকেজটা নিয়েছেন। 2499 টাকার প্যাকেজটা চাঁদ রাতের দিন আমাদের 4টা আপু নিয়েছে। এই প্যাকেজটাতে ছিল অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়াল, সাথে ছিল পেডিকিওর, সাথে ছিল ম্যানিকিওর, 7টি স্টিক হেয়ার কালার।
আর যদি কেউ হেয়ার কালার না নেয়, hair spa, hair wash, shining serum, পেছনে যে কোনো কাট, হেয়ার কাট, সামনে লেয়ার কাট বা বুরু প্লাক আপালিপ। কে আসে?
অমিত ভাইয়া।
অমিত আসছে? কি হয়েছে বাবা? এটা রুমে। সো K.k Makeover কিন্তু আপনাদেরকে দিচ্ছে 50% ডিসকাউন্ট। আর এই ডিসকাউন্টের অফার যারা নিতে আসতেছেন আগামীকালকে 6 তারিখ, 6 থেকে 12 তারিখ পর্যন্ত, অবশ্যই এটা ক্যাশ অন, কোনো মানে বাকি হবে না। আমার ম্যাক্সিমাম পরিচিত ক্লায়েন্ট আসলে যদি বাকি বলে, আসলে এটা আমার জন্য লজ্জাজনক, এটা আমি মানে দিতে পারবো না, এক কথা। সেকেন্ড কথা, যারা 12 মাস অফার পাচ্ছেন, অফার প্রাইজে করতেছেন, যেমন অ্যাডভান্স বায়ো হাইড্রা ফেশিয়াল আমরা রাখি 1500, 2000, 2500, তারা যারা 1000 টাকায় করেন তারা করতে পারবেন না। কারা পারবেন অফারটি বা ডিসকাউন্টটা কারা পাচ্ছেন? যেমন আইল্যাশ এক্সটেনশন আমরা 4000 টাকা রাখি, আপনারা আমাদেরকে 2000 টাকা দিবেন। এবং আমাদের যে বড় শাহানাজ হুসাইনের ফেসিয়াল আছে, পাল ফেসিয়াল আছে, যেটা আমরা 2000 টাকা রাখি, আপনারা 1000 টাকা দিতে পারবেন। এই অফারটা শুধুমাত্র 7 দিন হবে। 7 দিন তাও কেন দেওয়া হবে আমি বলে দিচ্ছি। আমাদের যে ঈদ ধামাকা অফারের জন্য বেশ কিছু প্যাকেজ ছাড়া হয়েছিল, প্রত্যেকটা প্যাকেজে যে গিফটের ব্যবস্থা করা হয়েছিল, আমাদের প্রত্যেকটা ডিব্বা একটু একটু করে খালি আছে। তো এই খালি ডিব্বাগুলি ফুল ফিল আপ করার জন্যই কিন্তু আমরা এই অফারগুলি ছেড়েছি, কারণ ঈদের 10 দিন পরে কিন্তু আমরা গিফট নিয়ে হাজির হয়ে যাব। স্বর্ণের কানের দুল, হ্যাঁ হ্যাঁ, লাকি ড্র করা হবে।
লাকি ড্র করা হবে। লাকি ড্র করা হবে না?
900 টাকা যে 9টা সার্ভিস সবচেয়ে বেশি এসেছে 900 টাকা 9টা সার্ভিসে। আর 1600 টাকার যে প্যাকেজটা আমরা ছেড়েছিলাম, 1600 টাকার প্যাকেজেও কিন্তু বেশ কিছু ক্লায়েন্ট সার্ভিস নিয়েছেন। আর হেয়ারের যে ট্রিটমেন্ট যেখানে কানের দুলে, সেখানেও বেশ কিছু নাম এসেছে। এখন ফুল ফিল আপ ডিব্বাগুলি করার জন্য কিন্তু আমরা এই অফারটা ছেড়েছি। পুরো বিগত 7 দিন K.k Makeover কিন্তু বুরু প্লাগ দিবে মাত্র 40 টাকা। এবং ম্যানিকিউর পেডিকিউর ছাড়া যে কোনো সার্ভিস, যে কোনো বলতে নর্মাল মেসেজ যদি কেউ করেন, নর্মাল মেসেজেও আমরা 50% ডিসকাউন্ট দিয়ে দিব। নর্মাল মেসেজ যেটা আমরা 250 টাকা রাখি, সেটা এই 7 দিনে আমরা মাত্র 125 টাকা রাখবো। নর্মাল ফেসিয়াল যেটা 300 টাকা রাখি, সেটা 150 টাকায় দিয়ে দিব। আর হেয়ার কাট থেকে শুরু করে, হেয়ার কাটের কথা তো বলেই নেই, হেয়ার কাট এবং হেয়ার সেটিং সহ আমরা যে প্রাইসগুলি রাখি, সেটিংয়ের প্রাইসটা আমরা কম রাখবো, আমরা মানে সেটাও আমরা কম রেখে দেবো, 50% ডিসকাউন্ট থাকবে। আমাদের বুকে যে প্রাইসটা দেওয়া আছে মেনু বুকে, স্বর্ণা মেনু বুকটা দাও তো। খুব জোরে কথা বলতে পারতেছি না, কারণ প্রচন্ড ঠান্ডা আমার, একটু জোরে চিল্লায় কথা বললেই কাশি উঠে যাবে, আর কাশি উঠলে কাশি থামতেছে না।
হুম।
শুধু আমি একা না, মিমেরও সেম অবস্থা, আর স্বর্ণারও অবস্থা সেমই, বাট স্বর্ণার অ্যালার্জি বাড়ছে, গলার কণ্ঠ একটু ঠিক আছে। ও যদিও লাইভ করতে পারে না, এই জন্য ওকে আজকে লাইভে পাঠাইলাম না, না হলে স্বর্ণাকে দিয়ে লাইভ করাতাম। আমরা বুরু প্লাক আপালিপ 50 টাকা 50 টাকা রাখি, বাট এখন রাখবো 40 40 80 টাকা এই 7 দিনের জন্য।
নর্মাল ফেসিয়াল এখানে কত আছে? নর্মাল ফেসিয়াল আছে 250 টাকা, হার্বাল ফেসিয়াল আছে 400 টাকা। প্রত্যেকটার উপরে কিন্তু 50% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার উপরে 50% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। রোজ ফেসিয়াল আছে 700 টাকা, রোজ ফেসিয়াল আপনারা পাবেন 750 টাকায়। এখানে ম্যাঙ্গো ফেসিয়াল আছে 700 টাকা, ম্যাঙ্গো ফেসিয়াল পাবেন 350 টাকায়। আর এখানে Shahnaz Hossain facial, Shahnaz facial, Shahnaz facial আলাদা, শাহনাজ হুসেন ফেসিয়াল আলাদা, আমি বারবার লাইভে বলে দিচ্ছি। শাহনাজ ফেসিয়াল 800 আছে, আপনারা 400 টাকায় করতে পারবেন। শাহনাজ হুসাইনের ফেসিয়াল আছে 1800, সেটা 900 টাকায় করতে পারবেন। স্ট্রবেরি ফেসিয়াল আছে 800 টাকা, সেটা করতে পারবেন 400 টাকা। স্পা ফেসিয়াল আছে 1000 টাকা, সেটা করতে পারবেন 500 টাকা। চারকোল ফেসিয়াল আছে 1000 টাকা, সেটা করতে পারবেন 500 টাকায়। এবং স্পেশাল স্পা ফেসিয়াল আছে 1200 টাকা, সেটা করতে পারবেন 600 টাকায়। এগ ফেসিয়াল আছে 1200 টাকা, সেটা করতে পারবেন 600 টাকায়। ভেজিটেবল ফেসিয়াল আছে 1200 টাকা। এটা হচ্ছে K.k মেকওভারের মেনু বুক। আমি বুক না দেখিয়ে মুখে বলে দিচ্ছি, তাতে আমার মনে হয় I hope আপনাদের সুবিধা হবে। ভেজিটেবল ফেসিয়াল আছে 1200 টাকা, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন 600 টাকায়। শিট মাস্ক ফেসিয়াল আছে 1200 টাকা, সেটাও পেয়ে যাবেন 600 টাকায়। ব্রন ফেসিয়াল আছে 1300 টাকা, সেটা পেয়ে যাবেন 650 টাকায়। VLCC facial আছে 1300 টাকা, সেটাও পেয়ে যাবেন 650 টাকায়। আর VLCC আমাদের যেসব ক্লায়েন্ট আমাদের সার্ভিস নিয়ে থাকেন তারা কিন্তু জানে আমরা অরিজিনাল VLCC packet দিয়েই VLCC facial করে থাকি। ছোট মিনি প্যাকেট যেগুলো আমাদের আছে সেই প্যাকেট দিয়েই কিন্তু আমরা VLCC facial করে থাকি। আমরা কোনো ডিব্বার ক্রিম দিয়ে VLCC করি না। শাহনাজ হোসেন ফেসিয়াল আছে 1800 টাকা। কে বলতেছে?
সর্দার।
কেটে দাও। শাহনাজ হোসেন ফেসিয়াল আছে 1800 টাকা, সেটা আপনারা পেয়ে যাবেন 900 টাকায়।
সর্দার।
অ্যারোমা ফেসিয়াল আছে 1800 টাকা, সেটা পেয়ে যাবেন 900 টাকায়। অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়াল আছে 2500 টাকা, সেটা পাবেন 1250 টাকায়। K.k makeover special facial আছে 3500 টাকা, সেটা পেয়ে যাবেন 1750 টাকায়। লাইভটা শেয়ার করে দিচ্ছি আমি, দিয়ে ফোন দিয়েছে।
কেন শেয়ার করে কেন?
ধরো অর্থি ফেসিয়াল আছে 3000 টাকা, সেটা পেয়ে যাবেন 1500 টাকায়। হাই ফ্রিকোয়েন্সি পোর্টেবল ফেসিয়াল আছে 2500 টাকা। আমি আজকে একটু লাইভে হাই ফ্রিকোয়েন্সি পোর্টেবল ফেসিয়ালের বিষয়ে কথা বলে নিচ্ছি। সবাই মনে করে শুধু অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়ালই, আমাদের ফেসিয়াল ক্লায়েন্ট আপুরা মনে করে শুধুমাত্র অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়ালই স্কিনের জন্য অনেক উপকার না, হাই ফ্রিকোয়েন্সি পোর্টেবল ফেসিয়ালও কিন্তু স্কিনের জন্য অনেক ভালো। আপনারা চাইলে এটা রিভিউ অনলাইনে দেখে নিতে পারেন। হাই ফ্রিকোয়েন্সি পোর্টেবল ফেসিয়াল কি? এটা হচ্ছে হেয়ারের জন্য ওজন আছে। হেয়ারের জন্য যে ওজনটা দেওয়া হয় সেটা হচ্ছে অয়েল মাসাজের পরে, এবং এটা দেওয়ার পরে ইলেকট্রনিক একটি ভাইব্রেট হয়। সাথে পাবেন আপনারা ব্রণের জন্য একটি পাবেন, এবং পাবেন মেস্তার জন্য একটি। এটা দিয়ে খুব ভালোভাবে মাসাজ করা হয়। হাই ফ্রিকোয়েন্সি পোর্টেবল ফেসিয়াল, এটা কিন্তু আমাদের কেকে মেকওভারে 2500 টাকা রাখা হয়, বাট আগামীকালকে 6 তারিখ, 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত এটা কিন্তু মাত্র 1250 টাকা এই ফেসিয়ালটা রাখা হবে। মাত্র 1250 টাকা আপনারা হাই ফ্রিকোয়েন্সি পোর্টেবল ফেসিয়াল, এই লাক্সারি ফেসিয়ালটা নিতে পারতেছেন। তো আপনাদের অনেক আপুদের কিন্তু ইচ্ছা থাকে এই ফেসিয়ালটা নেওয়ার, বাট তাদের বাজেটের কারণে তারা এই ফেসিয়ালটা নিতে পারে না। তো এই ফেসিয়ালটা আপনারা নিতে পারবেন বিগত 7 দিনে কে কে মেকওভারে। এই ফেসিয়ালটার এই জন্য প্রাইসটা কমিয়ে দেওয়া হয়েছে। হাই ফ্রিকোয়েন্সি পোর্টেবল ফেসিয়ালও কিন্তু অনেক ভালো, হয়তোবা বাংলাদেশে অনেকেই এই ফেসিয়ালটা করে না, এই জন্য জানে না। আর সবাই শুধু মনে করে অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়ালই অনেক ভালো। আলহামদুলিল্লাহ অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়ালের মেশিন আমরা 3 বছর যাবত কে কে মেকওভার এনেছে, 3 বছর যাবত K K makeover advance biohydra facial করতেছে। তো বিগত 7 দিন, আগামীকালকে থেকে শুরু করে 13 তারিখ পর্যন্ত আমরা বিগত 7 দিন কিন্তু 50% ডিসকাউন্ট দিচ্ছি কে কে মেকওভারে। এখন আসি বডি মাসাজের কথায়। বডি মাসাজ, অয়েল মাসাজ আমরা প্রতি ঘন্টা রাখি 2000 টাকা, সেটা রাখবো 1000 টাকা। বডি স্ক্রাবিং প্রতি ঘন্টা রাখি 3000 টাকা, সেটা রাখবো 1500 টাকা। অলিভ অয়েল স্পা রাখি 5000 টাকা, সেটা রাখবো 2500 টাকা। থাই বডি স্পা রাখি 8000 টাকা, সেটা রাখবো 4000 টাকা। নর্মাল হেয়ার অয়েল মাসাজ রাখি 300 টাকা। আর hair oil massage hair wash সহ রাখি 500 টাকা। এগুলি 50% ডিসকাউন্টে চলে যাবে। হার্বাল হেয়ার অয়েল মাসাজ রাখি 600 টাকা, 50% ডিসকাউন্টে আসবে 300 টাকা। হেয়ার অয়েল মাসাজ এবং hair wash, hair spa conditioner সহ রাখি 1500 টাকা, সেটা চলে যাবে 750 টাকায়। Party makeup, bridal makeup, special bridal, হলুদ মেকআপ, প্রত্যেকটা মেকআপেও কিন্তু 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ঈদের পরে কিন্তু এখন বিয়ের মৌসুম শুরু হয়ে গিয়েছে, বেশ কিছু ব্রাইড আমাদের বুকিং আসতেছে, মেকওভারও বুকিং আসতেছে। সো যাদের যাদের এই প্যাকেজগুলি নিতে হবে তারা কিন্তু কে কে মেকওভারে যোগাযোগ করতে পারবেন। কে কে মেকওভারের ফোন নাম্বার 01724819072। K K makeover opening time সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত। কে কে মেকওভার কিন্তু কোনো অফ ডে থাকে না। শোনা, আমার একটু পানি খাও। কে কে মেকওভার কোনো অফ ডে থাকে না। আর হেয়ার কালারও কিন্তু আপনারা পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট। হেয়ার কালারে পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট। ব্রাউন কালার প্রতি স্টিক আমরা রাখি 250 টাকা, তো 50% ডিসকাউন্টে আমরা কিন্তু রাখবো স্টিক মাত্র 100 টাকা। পাট কালার প্রতি স্টিক আমরা রাখি 300 টাকা, 50% ডিসকাউন্টে রাখবো প্রতি স্টিক 150 টাকা। গ্রিন কালার প্রতি স্টিক রাখি 600 টাকা, 50% ডিসকাউন্টে রাখবো 300 টাকা। পিঙ্ক কালার প্রতি স্টিক রাখি 600 টাকা, 50% ডিসকাউন্টে রাখবো 300 টাকা। ফুল হেয়ার ক্যাপিস্টিক কালার রাখতেছি 3000 টাকা। তো সেই সূত্রে ফুল হেয়ার ক্যাপিস্টিক আলাদা আর ফুল হেয়ার কালার আলাদা। যদি ফুল হেয়ার ক্যাপিস্টিক কালার করেন 1500 টাকা দিতে পারবেন, আর যদি ফুল হেয়ার কালার করেন সেটাও হেয়ার অনুযায়ী 50% ডিসকাউন্ট করবে। মিম, ফুল হেয়ার কালার এবং ফুল হেয়ার ক্যাপিস্টিক কালারের মধ্যে পার্থক্য কি? ক্যাপিস্টিক ক্যাপের ভিতরে হয় আর ফুল হেয়ার তো যত হেয়ার আছে সব হেয়ার হয়।
হ্যাঁ, ফুল হেয়ার সব।
হ্যাঁ বলো, তুমি এই সম্পর্কে কিছু বলো যে ক্যাপিস্টিকে কতটুকু চুল যায়, কেন আমরা প্রাইস কম রাখতেছি। কারণ আপনারা এই ভিডিও দেখে এসে বলবেন যে আপু আপনি বলেছেন হেয়ার কালারও 50% ডিসকাউন্ট আছে। তো আমি আপনাদের কাছে এক সেকেন্ড একটু টাইম চেয়ে নিচ্ছি, কারণ আমার প্রচুর কাশি প্রবলেম, আমি একটু পানি খেয়ে নিই, পানি খেয়ে আমি লাইভে আসতেছি।
ক্যাপিস্টিক তো মানে ক্যাপটা মাথার উপর বসায়, মানে ফুটা আছে ওইখান থেকে বের করে ছিদ্রগুলোর থেকে বের করে বের করে মানে হেয়ার গুলা কালার করে।
ছিদ্রগুলো, হ্যাঁ পুরো মাথায় আমাদের যে হেয়ারগুলি আছে 4 ভাগের 1 ভাগ হেয়ারটা ক্যাপিস্টিকে আসে, আর ফুল হেয়ার কালার তো পুরো মাথায় হ্যাঁ যত চুল আছে সবগুলিতে হেয়ারগুলিতে কালার করা হয়।
আর ফুল হেয়ার কালার যত চুল আছে সবগুলোকে হেয়ার কালার করা।
সো দুইটাই কিন্তু আলাদা আলাদা।
হ্যাঁ।
I hope, আশা করি আপনারা এটা গুলায় ফেলবেন না।
হুম।
আর হেয়ার স্পা যেগুলো আছে আমাদের কাছে, hair spa, hair herbal spa, hair প্রকৃতিক spa, herbal hair spa, shining hair spa, normal hair spa. Normal hair spa আমরা রাখি 500 টাকা, আপনাদের 50% ডিসকাউন্টে রাখবো 250 টাকা। প্রাকৃতিক হেয়ার স্পা 1000 টাকা, 50% ডিসকাউন্টে রাখবো 500 টাকা। হার্বাল হেয়ার স্পা রাখি 1000 টাকা, 50% ডিসকাউন্টে রাখবো 500 টাকা। শাইনিং হেয়ার স্পা রাখি 1500 টাকা, 50% ডিসকাউন্টে রাখবো 750 টাকা। ডিপ শাইনিং রিবন্ডিং আমাদের শুরু হয় 5000 টাকা থেকে, এখানে 50% ডিসকাউন্ট দেওয়ার পরে শুরু হবে 2500 টাকা থেকে। ক্যারাটিন রিবন্ডিং আমরা রাখি 4000 টাকা থেকে, এটা 50% ডিসকাউন্ট দিয়ে স্টার্টিং হবে 2000 টাকা থেকে। আর রিবন্ডিং কিন্তু স্টার্টিং হবে, আমি বারবার বলে দিচ্ছি, কারণ চুল অনুযায়ী কিন্তু আমরা প্রাইস রিকমেন্ড করে থাকি।
হুম। আচ্ছা।
ম্যাট্রিক্স রিবন্ডিং আমরা রাখি 3500 টাকা থেকে, এটাও 50% ডিসকাউন্ট 1750 টাকা থেকে শুরু হবে চুল লম্বা অনুযায়ী। স্ট্রেট পাম্প রাখি 2500 টাকা, এটাও শুরু হবে 1250 টাকা থেকে, চুলের উপরে ডিপেন্ড করবে সার্ভিস। ম্যানিকিওর পেডিকিওর তো আগেই বলেছি বাদ, ম্যানিকিওর পেডিকিওর আমরা আগেই বলেছি বাদ, কারণ আলহামদুলিল্লাহ কেকে মেকওভারে ম্যানিকিওর পেডিকিওর সার্ভিস ভালোই আসে। এই জন্য ম্যানিকিওর পেডিকিওরের উপরে যদি আমি কোনো রকম ডিসকাউন্ট দেই আমার স্টাফরা অসুস্থ হয়ে যাবে, এমনিতেই অসুস্থ, ওদের চেহারা দেখলে মায়া লাগে। ঈদে কেউই ছুটি নেয়নি, কাজের এত চাপ ছিল, আজকে একটু জাস্ট ফ্রি হয়েছি, তারপরে তো এখন আবার অফার ছাড়তেছি, জানি না মনে মনে দুইজনে গালি দিচ্ছে কিনা। বাকি দুইজন ছুটিতে আছে, এক মাসের জন্য বাকি দুইজনকে রাখছিলাম, তো ওরা দুইজন পার্মানেন্ট আছে।
এখনো পর্যন্ত ছুটি দিতে পারেনি, এত কাজের চাপ ছিল। স্পেশাল পেডিকিওর আছে, ফেয়ার পলিশ আছে। এখন আসি ফেয়ার পলিশে। দুই হাতে এবং দুই পায়ে ফেয়ার পলিশ আমরা রাখি 1500 টাকা, সেখানে আপনাদের 50% ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো 750 টাকা। নাক কান ফোড়ানো 500 টাকা, নাক ফোড়ানো 500, কান ফোড়ানো 500, সেখানে আমরা 50% ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব। এখন এখানে আছে নেইল এক্সটেনশন, এক হাতে নেইল এক্সটেনশন, জেল পলিশ আছে, সেমি জেল আছে, জেল এক্স আছে, হার্ড জেল এক্সটেনশন আছে, অ্যাক্রিলিক এক্সটেনশন আছে, 3D nail art আছে, দুই পায়ে এবং দুই হাতে নেইল এক্সটেনশন আছে। সো এটার উপরে ডিপেন্ড করবে আপনি কি ডিজাইন নেবেন বা কি কালার নেবেন, কি ডিজাইন নেবেন বা কি কালার নেবেন। আইল্যাশ এক্সটেনশন, আইল্যাশ ক্যারাটিন। এখন কথা বলবো আইল্যাশ ক্যারাটিনের উপরে। আইল্যাশ ক্যারাটিন কি? যাদের চোখের আইল্যাশ অনেক বড় থাকে, বাট আইল্যাশ কি হয়, ন্যাচারাল আইল্যাশটা সোজা থাকে, এই সোজা আইল্যাশটাকে আমরা কার্ভ করার জন্য, সোজা আইল্যাশটাকেই আমরা কার্ভ করার জন্য আইল্যাশ ক্যারাটিন করে দিই। যেমন আমরা চুল কার্লি করি, চুল কার্লস করি, ঠিক সেইভাবেই আমরা আইল্যাশটা ক্যারাটিন করে দিই, কার্ভ করে দিই। আইল্যাশটা কার্ভ করতে মিনিমাম আধা থেকে 1 ঘন্টা লাগে, আর আইল্যাশ কার্ভ করার পরে কিন্তু আইল্যাশটা খুবই সুন্দর লাগে। Volume eyelash extension, mega volume eyelash extension, group eyebrow extension, permanent lip treatment, eyelash remove, eyelash repairing. Eyelash remove কি, আইল্যাশ রিপেয়ারিং কি? আইল্যাশ রিপেয়ারিং হচ্ছে 15 দিন পর পর থেকে আইল্যাশ এক্সটেনশন ঝরা শুরু হয়ে যায়, তখন যদি কেউ আইল্যাশ এক্সটেনশন রিপেয়ারিং করতে আসে, সেই আইল্যাশ এক্সটেনশন কিন্তু অনেক লং টাইম স্টে করে, মিনিমাম 2 মাস আমরা গ্যারান্টি দিয়ে দিই, 2 মাস ওই আইল্যাশ এক্সটেনশনটা রিপেয়ার করে। এবং আইল্যাশ রিমুভ কি, আইল্যাশ এক্সটেনশন মনে করেন আপনার বেশ কিছু আইল্যাশ এক্সটেনশন পড়ে গিয়েছে, 15-20 দিন পরে, তখন আপনি আইল্যাশ এক্সটেনশনটা যদি টেনে টেনে উঠান তাহলে কি হবে, ন্যাচারাল আইল্যাশ পড়ে যায়। তো আইল্যাশ রিমুভ করতে আসলে আমরা স্বল্প কিছু টাকা রেখে থাকি। বেলি পিয়ার্সিং, তিল বসানো, তিল রিমুভ, মেস্তা রিমুভ, অতিরিক্ত মেস্তা রিমুভ, মেহেদি, দুই হাতে দুই পায়ে ব্রাইডাল মেহেদি, নর্মাল মেহেদি, মেহেদির যে কোনো ডিজাইন দেখালে আপনারা মেহেদি করতে পারবেন। মেহেদির উপরেও কিন্তু আছে 50% ডিসকাউন্ট। এখন আসি দুই হাতে ওয়েক্স, দুই পায়ে wax, underarm wax, bikini wax. দুই হাতে ওয়েক্স আমরা সেটাও 50% ডিসকাউন্ট দিব।
মোহাম্মদ রাসেল লিখেছেন হাই।
হাই, আসসালামু আলাইকুম। তো প্রত্যেকটা হাই, আসসালামু আলাইকুম আর সবাইকে জানাচ্ছি welcome. তো মেনু বুকের যতটুকু করা পসিবল ছিল আমি ততটুকু করেছি। আর আরেকটা কথা বলে দিই, যারা যারা কখনো হাই ফ্রিকোয়েন্সি পোর্টেবল ফেসিয়ালটার সার্ভিস নেননি, তারা তারা একবার হাই ফ্রিকোয়েন্সি পোর্টেবল ফেসিয়ালের সার্ভিসটা নিয়ে দেখেন।
I hope, আশা করি খুবই ভালো লাগবে। তো যেহেতু আমার অনেক বেশি ঠান্ডা, আমি কথা বলতে পারতেছি না, তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাদের এই যে প্যাকেজগুলি সার্ভিস যে সকল ক্লায়েন্টরা নিয়েছেন, যারা ফোন করে জিজ্ঞাসা করতেছেন লটারি ড্র কবে হবে, সবাইকে বলে দিই লটারি ড্র ঈদের 10 দিন পরে হবে। লটারি ড্র ঈদের 10 দিন পরে হবে। সো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকেই, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সবাইকে অনেক বেশি ভালোবাসা এবং দোয়া, যারা যারা কে কে মেকওভারকে অলওয়েজ সাপোর্ট করে থাকেন এবং সবাই কে কে মেকওভারের জন্য দোয়া করবেন। সকলের দোয়া এবং ভালোবাসা কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।